ল্যাংচা সবেদা আছে, এগুলো এখন মাত্র 30 টাকা, মাত্র 15 টাকা। চায়না কমলা মাত্র 15 টাকায়। রেড আমলকি আছে এই যে মাত্র 25 টাকা। শর্ট মালবেরি এর মাত্র 20 টাকা রেট আছে। মিশরীয় মালটা এটার দাম রেখেছি 15 টাকা। কাটিমন ম্যাঙ্গো জোড়ে রেখেছি আমি 40 টাকা। নার্সারি প্রোভাইডার শেখ শাহাবুদ্দিন বলছি। বা যে ব্যক্তিরা আমার নার্সারিতে আসতে ইচ্ছুক বা এসে এখান থেকে মাল নিতে ইচ্ছুক তারা আসতে পারেন, অবশ্যই আসবেন, এসে তারা মাল দেখে নিয়ে যাবেন, দাঁড়িয়ে থেকে তাদের পছন্দসই চারা নিয়ে যাবেন। তাদের জন্য নার্সারিটা দেখানো হচ্ছে। আর আমার আসার লোকেশানটা হলো, যদি কোনো ব্যক্তি দূর দূরান্ত থেকে আসতে চান, ট্রেনে যদি কেউ আসতে চান, তো শিয়ালদাগামী স্টেশন থেকে হাসনাবাদ লোকাল গাড়ি ধরবেন। হাসনাবাদ লোকাল গাড়ির থেকে আপনার ঘোড়ারাস ঘনা স্টেশনে নামবেন। ওখান থেকে টোটো পাবেন, বা আপনি পায়ে হেঁটে 5-7 মিনিট হেঁটে আসলেও পাবেন। আর ওখানে টোটোয় ওখানে স্টেশন নেমে ঘোড়া শেখ নার্সারিতে যাওয়া বলে তারা আমার নার্সারিতে আপনাদেরকে ড্রপ করবে। মিশরীয় মালটা,
আচ্ছা,
এটা মার্কেট দাম হিসাবে আমি যেখানে দাম রেখেছি এখন মাত্র 15 টাকা।
মিশুরি মালটা 15 টাকা।
আর যেটা ইয়েলো মালটাও বলে অনেকে চিহ্নিত করেন, সেটা দাম মার্কেটের দাম রেখেছি 15 টাকা। টাইম কাঁঠাল, এর দাম রেখেছি আমরা 20 টাকা।
আচ্ছা, এদিকে
এই দেখেন রেড ডায়মন্ড পেয়ারা, ফুল আছে, পেয়ারাও আছে কিছু গাছে, এখানে এই গাছে এই পেয়ারা আছে, এই দেখেন পেয়ারা আছে, এই দেখেন সব পেয়ারাও আছে, এই দেখেন,
আচ্ছা, তো দাদাকে বলবো একটা হাইট দেখাতে, চারা কেমন হাইট আছে সেটাও জানা দরকার কাস্টমারের।
এই দেখেন
এখন কি দাম রেখেছেন দাদা রেড ডায়মন্ড?
রেড ডায়মন্ড এখন 60 টাকা রেট রেখেছি। দেখেন সাদা জাম,
এখন কি দাম আছে?
30 টাকা রেট আছে। কস্তুরি 200 টাকা রেট আছে,
কস্তুরি ম্যাঙ্গো 200 টাকা।
200 টাকা।
আর কস্তুরি তখন আমাদের আবহাওয়ায় ফল আসছে না।
ফল আসছে, বোল দেখানো যাচ্ছে মানুষকে।
আচ্ছা, এইদিকে
দেখেন এগুলো হলো জোড়ের, জোড়ওয়ালা, দেখেন একদম 2 ইঞ্চি ওপরে,
আচ্ছা, বাহ,
2 ইঞ্চি উপরে জোড়। এটা দেখেন ব্যানানা, দেখেন কত সুন্দর।
এগুলো কি দাম রেখেছেন ব্যানানা ম্যাঙ্গো?
এগুলো আপনার রেট রেখেছি আমি মার্কেট হিসাবে এখন 150 টাকা জোড়ের জন্য।
আচ্ছা, আর কাটিমন ম্যাঙ্গো?
দেখেন, দেখেন মিয়াজাকি জোড়ের, জোড়ের মিয়াজাকি।
আচ্ছা, মেয়ে দেখি জোড়ের কি দাম আছে?
মিয়াজাকি জোড়ের এখন আছে 200 টাকা।
আর কাটিমন ম্যাঙ্গো জোড়ের কি দাম রেখেছেন?
কাটিমন ম্যাঙ্গো জোড়ে রেখেছি আমি 40 টাকা, 40 টাকা।
40 টাকা। আর গ্যাপটিনের
গ্যাটটিনা 30 টাকা। শর্ট মালবেরি যার যা লাগবে সে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা কি দাম রেখেছেন?
এর মাত্র 20 টাকা রেট আছে। ল্যাংচা সবেদা আছে, এগুলো ল্যাংচা সবেদা, ল্যাংচা এই সবেদাগুলো আপনার রেট আছে হাইট হিসাবে রেট রেখেছি এখন মাত্র 30 টাকা।
ল্যাংচা সবেদা কি দাম রেখেছেন?
হ্যাঁ, মাত্র 15 টাকা। এ আছে আপনার চায়না কমলা, হ্যাঁ, মাত্র 15 টাকায় চায়না কমলা পাচ্ছেন। রেড আমলকি আছে, নতুন আবার পাতা ছাড়ছে এগুলো। এর মার্কেট দাম রেখেছি মাত্র 25 টাকা। বাড়ি ওয়ান মালটা
কি দাম রেখেছেন দাদা বাড়িওয়ালের?
এ এখন আছে 10 টাকা রেট আছে।
এই পাশে
এটা কমলা, দেখেন অস্ট্রেলিয়ান কমলা, এটা ছোটো গাছে ফল আসে।
কমল কি দাম আছে এগুলো?
এগুলো দাম আছে এখন 30 টাকা। সুইট লেমন এ মার্কেট কম রেট, সব থেকে কম রেট আছে 35 টাকা, কেউ দিতে পারবে না এই রেটে।
দাম রেখেছেন?
ওদিকে আছে ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটার কি দাম আছে?
25 টাকা আছে। L49, হ্যাঁ ফুল এসে গেছে, ফুল দেখেছেন?
আচ্ছা,
L49, L49,
L49 এগুলো কি দাম রেখেছেন?
15 টাকা।
এই পাশে
থাই 7 20 টাকা রেট আছে। থাই 7 এখন ফুল এসে গেছে।
এগুলো সবই থাই 7 আছে।
থাই 7 অ্যাসেম্বলি বাতাবি, একটা বাতাবি প্রায় 5 থেকে 7 কিলো 8 কিলো পর্যন্ত ওজন আসে।
আচ্ছা,
গাছের গোড়ায় এর ফল হয়ে দাঁড়াবে। ছোটো গাছ, ছোটো বা ছোটোর থেকে এদের ফল আসে। বছরে দুবারই ফল হয়, মানে যারা অল টাইম বাতাবি বলতে পারেন।
তো এর দাম কি রেখেছেন?
এর দাম আছে মাত্র 30 টাকা। নারকেলগুলো গঙ্গাবর্ধন আছে, অরিজিনাল গঙ্গাবর্ধন।
আচ্ছা,
কাঠ দেওয়া হবে যদি তার মিনিমাম 1 ফুট গোড়া না বার হয়। 1 ফুট গোড়া বার হলে তার সাথে ফল আসবে। 1 ফুট গোড়া গ্যারান্টি কাঠ দেওয়া হবে গাছের সাথে।
আর একটা কি কাঠের কথা বলছেন? মানে গঙ্গাবর্ধন কি অন্য, সেটা গ্যারান্টি কার্ড দেওয়া হবে।
হ্যাঁ, মানে 3 বছর, 3 বছর বলবো না, সে যদি 1 বছরের ভিতরে যদি গাছের 1 ফুট গোড়া বার করতে পারে তার ফল আসবে অনিবার্য। 1 ফুটে গোড়া বার হয়েছে, ফল না হলে তারপরে তার ওই যতদিন থাকবে তার হিসাবে তার ডবল টাকা ফেরত রিটার্ন দেওয়া হবে।
কি দাম রেখেছেন এগুলো?
এর দাম রেখেছি মাত্র 300 টাকা।
300 টাকা গঙ্গাবর্ধন।
গঙ্গাবর্ধন বাউকুল বলে চিহ্নিত জায়গা করে।
আচ্ছা
এর মার্কেট দাম আছে এখন মাত্র 15 টাকা। এলাচ গাছ, এর ছোট এলাচ,
আচ্ছা, এটা কি ছোটো এলাচটা না বড়টা? আচ্ছা, কি দাম রেখেছেন দাদা?
এ মাত্র 10 টাকা। এর দাম রেখেছি মাত্র 70 টাকা। এটা মোরক্কন, এর দাম রেখেছি মাত্র 40 টাকা। যে পেয়ারা বারুইপুর। আর এটা হলো আমাদের পিঙ্ক পেয়ারা,
পিঙ্ক পেয়ারা।
দারুণ পেয়ারা। এর মার্কেট খুব ভালো, চাষিদের দেখতে খুব খুব উপযুক্ত ফল, মানে প্রচুর ফলন হয় পেয়ারাটার।
আচ্ছা, তো খাজা পেয়ারা কি দাম রেখেছেন?
খাজা পেয়ারা 12 টাকা দাম আছে, 22 টাকা দাম আছে।
আর পিঙ্ক পিঙ্ক পেয়ারা?
লেমন,
আচ্ছা,
সব ফুল এসে গেছে। দেখেন ছোট, প্রচুর ফলন হয়।
প্রচুর ফলন হয়।
দেখেন ছোট ছোট গাছে ফুল এসে গেছে।
কি দাম রেখেছেন দাদা?
এবং আমি এখন রেখেছি 20 টাকা রেট আছে, মাত্র 20 টাকা।
All time green.
All time দুবার ফল আছে, আর ফল মিষ্টি গ্যারান্টি আছে।
এদিকে
এগুলো লিচু আছে, মোজাফফর লিচু, গ্রো ব্যাগে করা হয়েছে, যার জন্য গাছটা গেট আপ বা বড় সব মোড় করে দেওয়া যায়।
কি দাম রেট?
এর মাত্র 150 টাকা রেট আছে।
I all time green.
All time green আঙুল 100 টাকা রেট আছে। বারি ফোর ম্যাঙ্গো দেখুন, ছোটো গাছ, দেখুন গাছ দেখুন, প্যাকেটেই ফল দাঁড়িয়ে গেছে, দেখুন ফল আছে কিনা দেখুন, প্রতিটা গাছে দেখুন
প্যাকেটই ফল দাঁড়িয়ে গেছে, এবারটা পুরোটা সব বাড়ি ফোর আছে করে
ফল ধরেছে দেখুন গাছটায়। হ্যাঁ, রেডি গাছ চাই তাদের, তারাই পাবে,
গাছ, যে এবছরই ফল খাবো লাগিয়ে এরকম চারা নিতে পারে।
অবশ্যই পারবে। দেখুন ফল দেখুন মাদার প্ল্যান্টে, রেড আইভরি। হ্যাঁ,
এটাই করি
বেগম ফলস আম, এই থাই কিং অফ চাকাপাত, দেখুন পাতাটা দেখুন, কিং অফ চাকাপাত। এই দেখুন মিয়াজাকি আম অনেকে দেখাতে পারছে না, আমরা ছোট ব্যাগে দেখেন মিয়াজাকি, মিয়াজাকি দেখেন আম ধরেছে।
মানে প্রতিটাই দেখছি তো ট্যাগ করা।
হ্যাঁ, এগুলো যারা যেভাবে ট্যাগ করে তারা নেবে পার্টিরা, তার জন্য তাদের জন্য বস্তায় সুন্দর করে সেটিং করে তাদের দেওয়া হবে। 99 এর ফল আসছে, সবাই জানেন,
কি দাম রেখেছেন 99-এ?
মাত্র 100 টাকা। আমের আমাদের কাছে সব কোয়ালিটির, শর্ট কোয়ালিটি বলেন, লং কোয়ালিটি বলেন, সব কোয়ালিটি আছে, যেমন চাইবেন। দেখেন এখানে কিছু কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ আপনি ভালোভাবে দেখিয়ে দেবেন এই কোয়ালিটিগুলো। দেখেন short varieties, long variety, short variety, যেটা চাবে কাস্টমারের মনপূর্ণ করার জন্য সব ভ্যারাইটি, সব রকম কোয়ালিটির ভ্যারাইটি রেখেছি আমি। মাদার প্লান্ট লঙ্ঘন, যদি কেউ নিতে ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করবেন আমার কন্ট্যাক্ট নাম্বারে।
আচ্ছা।
খুব সামান্য, মানে মার্কেট ছাড়া আমি খুব কম রেটে আপনাদেরকে দেবো, এটা আশা রাখি।